হুম, রে বেটি যে কুলো রে কাটতাম। হুম, আরে বাপরে বাপরে। হুম,
এই এটা কেরস?
না গাছ কাটতাম, বেটি কয়েছেন গাছ কাটতাম, সোয়াল চেষ্টা করতেছি কাটাতাছি না,
এই এটা মিললে আমার কাটবো। এই এক কূপ দে কাট।
সোয়াল দিয়ে কোবাইতাছি কাটাতাছি না,
আমি কইছি তুই একটা কূপ দে।
কূপ দিতাম।
হ্যাঁ।
হ্যাঁ কাটতেছে তো, এই যে কাটতেছে, এই যে তো কামেল বাবা এক কূপ দিতেই কাটতেছে। কামেল বাবা তো সারণ দিত না। কামেল বাবা, কামেল বাবা কাটছে কাটছে।
এই কাটছে কাটছে।
কামেল বাবা কারণ কারণ আপনার সাথে কথা আছে, কারণ কামেল বাবা আহেন আহেন, আপনার বাড়িতে আহেন। কামেল বাবা, কামেল বাবা আপনি না বহেন বহেন না, আপনারা আজকে না খাওয়াই সাথেছি না, মুরগি জবাই করবাম, খাইবেন হেটা বইরা খাই পরে যাইবেন, আপনি বহেন আমি বাউ করে লই।
কি পাগলের বাড়া তাই বললাম কইতাছে খাওয়াইব মুরগি দিয়ে দাও খাওয়াই, তাতে হরে হরে দুই লাখ খাই যায়।
এই শুন, কামেল বাবারে সারণ দিত না, না খাওয়াইয়া এই মুরগিটা জবাই কর, আর আমি বাজার থেকে বাজার সদাই করে লই আইতাছি গা।
তেল নাই গা।
তেল নাই, তেল আনতাছি আমি, তুমি কামেল বাবারে ছাড়িস না কিন্তু, আমি যাই আমার আয়াম।
এবার কামেল বাবা রাখ, কামেল বাবাটা খাওয়াইতাছে মুরগিটা। আর জীবনে মুরগি মানুষের পর খাওয়ানটা খাইতো না, কামাল বাবারা রাখ কিভাবে খাওয়াইতাছে, এমন ব্যবস্থাই করতাছে। কামাল বাবা করতে ধরে লইয়া আসছে। ব্যাক কলার ব্যাক কর, ব্যাক কলটা লইয়া সংসার এবার করে কিবা।
হ্যাঁ কান্দন কে গো?
কান্দি দুঃখে।
কি দুঃখ আপনার গো?
বাবা, আমি তো আমার দুঃখে কান্দি না, আমি তো আপনার দুঃখে কান্দি বাবা।
আমার কি দুঃখ?
আমার বেড়া গেছে তেল আনতো, কয়া গেছে মরিচটা বাড়তাম। তেলে কি তেল আনতে গেছে জানুন?
না।
তেল আর মরিচ একটা ন পিলার মধ্যে মিশায়া পয়সা আপনি হুট করে আড়াইয়া দিব।
কি ক?
যদি বাঁচতাম চান এই বাড়িটা এই মুহূর্তে ছাইরা দেন, নাহলে মারি আলবো। জান গা হন,
হ্যাঁ আমি যাই গিয়া, আইতে আইতে আমি ওহনি যাই গিয়া।
যান গা।
ও ও ও মরিচ কাটা হইছে না?
হইছে হইছে,
কামেল বাবা কই?
আমার বাবা তো গেছে গা।
কি কস গেছে গা? কে লেগে গেছে গা?
তিলটা চাইছি না, আমি দিছি না দেখে গেছে গা,
কি কস দিলা চাইছিন দিলে না গেছে? ওহন কই গেছে?
ইন্দে গেছে।
কি কামটা করছস? কামেল বাবা হিল্লা চাইছে, হিল্লা দিলে না। হাই রে, ওই কামেল বাবা হিল্লা লয়ে যা, হিল্লা লয়ে যা।
ওরে বাবা রে, বেটি তো ঠিক কইছেন, আমার ফুটকিতে হিল্লা আড়াইয়া দিব। ওই যে লই আইতাছে।
কামেল বাবা হিল্লা লয়ে যা, হিল্লা লয়ে যা, লয়ে যা।